হেমন্তের অপরাহ্নের শেষ প্রহরে সে বসেছিল রূপনারায়ণের পাড়ে, একাকিনী নিঃসঙ্গ। বাম হাঁটুর উপর কনুইখানি রেখে বাম করতলে মাথাখানি ঈষৎ হেলিয়ে আনমনা হয়ে সে বসেছিল। স্থির আবেগহীন নিরুত্তাপ দৃষ্টি ছিল দিগন্ত বিস্তৃত জলরাশির মতো। সে ভাবছিল প্রবাহিত জলরাশির মতো তার বয়ে যাওয়া জীবনের কথা, তার শৈশবের কথা, কৈশোরের নিষ্পাপ প্রথম ভালোবাসার কথা, যৌবন প্রারম্ভে সংসার জীবনের চরম অভিজ্ঞতা, দুঃসহ যন্ত্রণার কথা। তারপর তার একা একা পথ চলা, অবিরাম সংগ্রাম আর ক্লান্তিবিহীন জীবনের কথা। হঠাৎই উচ্ছ্বাসীন খুশির পরশ লাগে মনে। একান্ত অবসরে হৃদয় অন্তঃপুরে ভেসে ওঠে কোনো এক মানুষের অস্পষ্ট অবয়ব, যার ভাবনায় খুশিতে উদ্বেল হতো তার মন, দূর হয়ে যেত সব ক্লান্তি, অদ্ভুত এক প্রশান্তি দেহ মনে হতো অনুভূত। সে বসে থাকে তন্ময় হয়ে নিজের ভাবনার গভীরে। সহসা তার সম্বিত ফেরে উষ্ণ আন্তঃপরশে। মাথা থেকে তার হাতখানি সরিয়ে ধীরে ধীরে তাকায় পিছন ফিরে। অনুভব করে সে বাধা পড়েছে কারো বাহুডোরে। কে যেন শুধুই কানে কানে, কি গো তুমি ভালো আছো তো? চমকে ওঠে সে, অবাক বিস্ময়ে শুধু তাকিয়ে থাকে। ভেজা ঠোঁটের মৃদু কম্পনে শুধু উচ্চারিত হয় দুটি কথা, তুমি এসেছো? তোমারই তো ছবি আমার মনের আয়নায় ভেসে ওঠে বারবার। কত যে খুঁজেছি তোমাকে এখানে ওখানে, চারিধার চারিপাশ, কেটে গেছে কত বছর কত মাস, তবুও পাইনি দেখা যে তোমার। সেই ফিরে এলে, বড় দেরি করে এলে। ওই সুদূরে চোখ মেলে দেখো রক্তিম সূর্য যায় ওই রূপনারায়ণের পারে। কি লাভ আর বাঁধা পড়ে তোমার বাহুডোরে।
প্রিয় মানুষটি তাকে আরও কাছে টেনে নেয় নিবিড় আলিঙ্গনে। তার চুলের ঘ্রাণ নিয়ে শান্তভাবে বলে, ওসব তোমার মনের ভ্রম, রবি যে সর্বদাই রক্তিম, অস্তাচল থেকেই যে সে হয় উদীয়মান। চোখ মেলে তাকাও সুদূরে, ওই রূপনারায়ণের পাড়ে দেখো লাল বেনারসি সাজে, নির্মল প্রভাত যেন স্বাগত জানায় ভোরের দিবাকরে। চোখ মুছো, ওঠো এবার, নতুন প্রভাত আমাদের প্রতীক্ষায়।